সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশ আগস্ট ছয় ভাদ্র শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকা সংশোধনে আধার কার্ড বৈধ, কমিশনকে বলল সুপ্রিম কোর্ট। এসআইআর প্রক্রিয়া সহজ করে দিল সুপ্রিম কোর্ট। শেষ পর্যন্ত এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পদ থেকে বরখাস্তের দাবি জানালো জমিয়ত উলামায়ে হিন্দ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে জমিয়ত। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানে দশ হাজার টাকা করে দেওয়া সফল করতে জোর প্রস্তুতি জেলা প্রশাসনের। আগামী এক সেপ্টেম্বর শ্রীভূমি জেলায় পাথারকান্দি বিধানসভায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মন্ত্রী মুখ্যমন্ত্রী অপসারণ বিল পাশে শঙ্কার লড়াইয়ে পিছিয়ে মোদী সরকার। সংসদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সইয়ের মাধ্যমে আইনে পরিণত হল। কেন্দ্রের নতুন আইনে পাকাপাকিভাবে বন্ধ হল অনলাইন জুয়া গেম। সলগই বাজার রামজানকী মন্দিরে মটকাফোড় অনুষ্ঠানে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ দুদিনের সফরে শিলচরে আসছেন রাজ্যপাল। ভারতে আবার TIKTOK ফিরে আসার খবরটি সম্পূর্ণ মিথ্যা। ভারতে TIKTOK নিষিদ্ধই রয়েছে। সরকার জানিয়েছে এমন কোনো আদেশ জারি করা হয়নি। দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, দেশের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী মমতা। চল্লিশ শতাংশ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, ঘোষণা এডিআরের। শ্রীভূমি তথা করিমগঞ্জে ই-রিক্সা বন্ধ করার আগে বেকার সমস্যা সমাধানের দাবি শ্রীভূমি জেলা কংগ্রেসের। উরিয়ামঘাটে উচ্ছেদে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। সেপ্টেম্বরের মধ্যেই সাইরাং শিলচর এবং সাইরাং গৌহাটির মধ্যে যাত্রী ট্রেন পরিষেবা শুরু করতে চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেল। দিল্লি থেকে তাড়ানো যাবে না পথ কুকুরদের, রায় পরিবর্তন সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এনআরসি ভেরিফিকেশনে পুনর্নিরীক্ষণে বাদ পড়বে অন্তত পঞ্চাশ লক্ষ নাম, ঘোষণা হিতেশ দেব শর্মার।
বরাক নদীতে আরও একটি সেতু, তোলেনগ্রাম এলাকা পরিদর্শনে বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভোটার তালিকা সংশোধনে আধার কার্ড বৈধ, কমিশনকে বলল সুপ্রিম কোর্ট। এসআইআর প্রক্রিয়া সহজ করে দিল সুপ্রিম কোর্ট। শেষ পর্যন্ত এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ডকেই মান্যতা দিল দেশের সর্বোচ্চ আদালত। বিহারের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়াদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালত জানিয়েছে, ভোটার তালিকা সংশোধনের সময় পরিচয় প্রমাণ হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে। একই সঙ্গে আদালত নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে আধার কার্ডকে আরও এগারোটি পরিচয়পত্রের তালিকায় অন্তর্ভুক্ত করতে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পদ থেকে বরখাস্তের দাবি জানালো জমিয়ত উলামায়ে হিন্দ। শুক্রবার সর্বভারতীয় জমিয়তের এক ভার্চুয়াল বৈঠকে এই দাবি জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মামলা দায়েরেরও আহ্বান জানিয়েছে জমিয়ত। এ দুটি দাবি নিয়ে জমিয়ত ভারতের রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। শুক্রবার ভার্চুয়াল বৈঠকে অংশ নেন জমিয়তের শীর্ষস্তরের সব নেতা। অংশ নেন জমিয়তের অসম রাজ্য কমিটির সভাপতি এআইইউডিএফ সুপ্রিমো তথা ধুবড়ির প্রাক্তন সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমলও। সভায় পৌরোহিত্য করেন সর্বভারতীয় জমিয়তের সভাপতি মৌলানা মাহমুদ আরশাদ মাদানী। বৈঠকে অসমের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করে মুসলমানদের শত্রু হিসাবে গণ্য করার অভিযোগ তোলা হয়েছে। মুখ্যমন্ত্রী রাজ্যে ধর্মীয় ভেদাভেদ এবং শত্রুতা সৃষ্টি করছেন বলেও বৈঠকে জমিয়ত নেতারা অভিযোগ করেন। সংসদে পাশ হওয়ার পর শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সইয়ের মাধ্যমে আইনে পরিণত হল Promotion and Regulation of Gaming Bill দুই হাজার পঁচিশ। এরপরই বড় সিদ্ধান্ত নিল ড্রিম ইলেভেন, এমপিএলের মতো তিন ফ্যান্টাসি অ্যাপ সংস্থা। শুক্রবার তিন সংস্থাই জানিয়ে দিল তাদের সংস্থার তরফে আর কোনো রিয়েল মানি প্রতিযোগিতা পরিচালনা করা হবে না।
দেশ জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অনলাইন গেমিং সংস্থাগুলির নামে দীর্ঘদিন ধরে আর্থিক অনিয়ম সহ যুব সমাজের অতিরিক্ত আসক্তি নিয়ে অভিযোগ উঠছিল। সেই অভিযোগের ভিত্তিতে অনলাইন গেমিংয়ে রাশ টানতে চলতি সপ্তাহে লোকসভায় the promotion and regulation of online gaming bill দুই হাজার পঁচিশ পেশ করে সরকার এবং ধ্বনিভোটে তা পাশ হয়। শ্রীভূমি তথা করিমগঞ্জে ই রিক্সা বন্ধ করার আগে বেকার সমস্যা সমাধানের দাবি শ্রীভূমি জেলা কংগ্রেসের। শিক্ষিত বেকার যুবকদের একমাত্র ভরসা ই রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করা। কিন্তু শ্রীভূমি শহরের ট্রাফিক সমস্যার অভিযোগ দেখিয়ে একাংশ ই রিক্সা শহরে চলাচল নিষিদ্ধ ঘোষণা করার যে পরিকল্পনা নিচ্ছেন জেলা প্রশাসন, তার তীব্র প্রতিবাদ জানায় শ্রীভূমি জেলা কংগ্রেস। গতকাল জেলা কংগ্রেসের সহসভাপতি বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের উদ্দেশ্যে অতিরিক্ত জেলা আয়ুক্তের নিকট স্মারকপত্র প্রেরণ করেন। তাদের দাবি, শ্রীভূমি শহরের বেহাল রাস্তার জন্য গোটা শহরে ট্রাফিক জ্যাম। বেহাল সড়কের সংস্কার না করে শুধু টুকটুকের অজুহাত দেখিয়ে বেকারদের বাতে মারার পরিকল্পনা নিচ্ছেন জেলা প্রশাসন, যা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বিশ্বজিৎ ঘোষ বলেন, যদি শহরে ই রিক্সা চলাচল বন্ধ করতে হয় তাহলে আগে তাদের কর্মসংস্থান দিতে হবে, কারণ তাদের একমাত্র আয়ের উৎস এই ই রিক্সা। মন্ত্রী মুখ্যমন্ত্রী অপসারণ বিল পাশে সংখ্যার লড়াইয়ে পিছিয়ে মোদী সরকার। গুরুতর অপরাধে অভিযুক্ত হলে মন্ত্রী বা মুখ্যমন্ত্রীদের পদচ্যুত করার লক্ষ্যে নতুন বিল পেশ করেছে কেন্দ্র। কিন্তু সংখ্যার হিসাব বলছে, এই মুহূর্তে বিলটি পাশ করানোর মতো অবস্থানে নেই মোদী সরকার। তাই ভোটাভুটির পথে না গিয়ে বিলটি পাঠানো হয়েছে যৌথ সংসদীয় কমিটির কাছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান সফল করতে জোর প্রস্তুতি জেলা প্রশাসনের। মহিলা ক্ষমতায়ন এবং স্বনির্ভরতার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগ মহিলা উদ্যমিতা অভিযান আগামী এক সেপ্টেম্বর শ্রীভূমি জেলায় পাথারকান্দি বিধানসভায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুক্রবার জেলার পাথারকান্দিতে আয়োজিত এই বৃহৎ কর্মসূচিকে সফল করে তুলতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। সভায় জানানো হয়, অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পনেরো হাজার হিতাধিকারী নারী উপস্থিত থাকবেন। তাদের হাতে বিভিন্ন সরকারি সুবিধা তুলে দেওয়া হবে। জেলা আয়ুক্ত বৈঠকে সংশ্লিষ্ট আধিকারিকদের দায়িত্ব ভাগ করে দেন এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনার জন্য সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেন।
এনআরসি পুনরীক্ষণ ভেরিফিকেশনে বাদ পড়বে অন্তত পঞ্চাশ লক্ষ নাম, ঘোষণা প্রাক্তন এনআরসি সমন্বয়ক হিতেশ দেব শর্মার। এনআরসি রিভেরিফিকেশন হলে কমপক্ষে পঞ্চাশ লক্ষ লোকের নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। রিভিশনের রিভেরিফিকেশনের জন্য তার রিট পিটিশন সুপ্রিম কোর্ট গ্রহণ করার পর এই মন্তব্য করেছেন হিতেশ দেব শর্মা। তার মতে, এনআরসিতে বহু অনাকাঙ্ক্ষিত লোকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, অন্যদিকে বহু স্থানীয় খিলঞ্জিয়া লোকের নাম বাদ পড়েছে। ফলে এনআরসিতে নাম থাকলেও তিনি স্বদেশি নাও হতে পারেন, কারণ এনআরসিতে একটি বিশেষ সম্প্রদায়ের নাম অন্তর্ভুক্ত করার জন্য একটি চক্র পরিকল্পিতভাবে কাজ করছে। আর সেই কাজে রাজনৈতিক ব্যক্তি কিছু সংগঠন জড়িত থাকার কথা উল্লেখ করেন তিনি। দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, দেশের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চল্লিশ শতাংশ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, ঘোষণা এডিআরের। দেশের ত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে বারো জন অর্থাৎ চল্লিশ শতাংশ তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকার কথা ঘোষণা করেছেন নির্বাচনী অধিকার সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ এডিআরের একটি নতুন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এমন সময়ে যখন সরকার তিনটি বিল নিয়ে আসছে, যা গুরুতর ফৌজদারি অভিযোগে ত্রিশ দিনের জন্য গ্রেফতারকৃত প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের অপসারণের বিধান চাইছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি তার বিরুদ্ধে উনআশি মামলাটি ঘোষণা করেছেন, যা সর্বোচ্চ। তারপরে রয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, যিনি সাতচল্লিশটি মামলার কথা ঘোষণা করেছেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু উনিশটি, কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তেরোটি এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন পাঁচটি মামলার কথা ঘোষণা করেছেন। এদিকে রিপোর্ট মতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে দরিদ্র। তার সম্পদের মূল্য মাত্র পনেরো লক্ষ টাকার কিছু বেশি। এদিকে রিপোর্টে দেখা গেছে, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী, যার সম্পদের পরিমাণ নয়শো একত্রিশ কোটি টাকারও বেশি। ভারতে TIKTOK ফিরে আসছে বলে যে খবর প্রচার হচ্ছে তা পুরোপুরি মিথ্যা। ভারতে TIKTOK নিষিদ্ধই রয়েছে, জানিয়েছে সরকার। এমন কোনো আদেশ জারি করা হয়নি। শুক্রবার ভারত সরকার চীনা ভিডিও এগ্রিগেটর প্ল্যাটফর্ম TIKTOK উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের খবর অস্বীকার করেছে।
ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের সূত্র স্পষ্ট করে জানিয়েছে, ভারতে টিকটকের জন্য কোনো আনব্লক অর্ডার জারি করা হয়নি। এই ধরনের কোনো বিবৃতি বা খবর মিথ্যে এবং বিভ্রান্তিকর। দিল্লি থেকে তাড়ানো যাবে না পথ কুকুরদের, রায় পরিবর্তন সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চের। পথ কুকুরদের নিয়ে রায় পরিবর্তন সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চের। দেওয়া হলো একাধিক নতুন নির্দেশ। দুই বিচারপতির বেঞ্চের আগের রায় স্থগিত রেখে বলা হলো, সব পথ কুকুরকে রাস্তা থেকে সরিয়ে পাকাপাকিভাবে আশ্রয়কেন্দ্রে পাঠানো হবে না। বন্ধ্যাত্বকরণ ও টিকাকরণের পরে পুরনো এলাকায় ফেরত পাঠাতে হবে আক্রমণাত্মক ও জলাতঙ্ক আক্রান্ত নয় এমন পথ কুকুরদের। তবে নির্দিষ্ট জায়গায় ছাড়া আর রাস্তাঘাটে খাওয়ানো যাবে না তাদের। দিল্লি এবং আশেপাশের এলাকায় পুরসভা দরে দরে কুকুরদের খাওয়ানোর স্থান নির্দিষ্ট করে দিতে হবে প্রশাসনকে। এরপরেও যারা রাস্তায় খাবার দেবেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হতে পারে। বরাক নদীতে আরও একটি সেতু, তলেনগ্রাম এলাকা পরিদর্শনে বিশ্বব্যাংকের প্রতিনিধিরা। মন্ত্রী কৌশিক রায়ের চেষ্টায় বরাক নদীর উপর আরেকটি সেতু নির্মাণের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার সকাল নটায় সিঙ্গেরবন তলেনগ্রামে সেতু নির্মাণের জন্য বিশ্বব্যাংকের এক প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে আসেন। তারা তলেনগ্রাম ফেরিঘাট সংলগ্ন স্থান পরিদর্শন করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সলগই বাজার রামজানকী মন্দিরে মটকাফোড় অনুষ্ঠানে ভক্তদের উপচে পড়া ভিড়। প্রতি বছরের মতো এ বছরও জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে শুক্রবার ষষ্ঠী তিথিতে লোয়াইরপোয়া ব্লকের হাতিখিরা জিপির সলগই বাজারস্থিত ঐতিহ্যবাহী রামজানকী মন্দির প্রাঙ্গণে বর্ণাঢ্যভাবে অনুষ্ঠিত হয় মটকাফোড় অনুষ্ঠান। ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকালের পর থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় জমতে থাকে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।